স্যার, আপনার মতো একজন বড় অফিসার হতে চাই।
আচ্ছা, তাই নাকি?
একটি প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলো?
মুরগি আগে না ডিম আগে?
এটা কি প্রশ্ন হয়?
প্রশ্ন তো প্রশ্নই হয়।
আচ্ছা, মুরগি আগে।
ডিম আগে।
মুরগি আগে।
ডিম আগে।
না, তুমি এটা ভুল ধারণা দিছো। মুরগি আগে।
ডিম আগে।
মুরগি আগে।
না, ডিম আগে।
না, মুরগি আগে।
ডিম আগে।
না, মুরগি আগে।
ডিম আগে।
ডিম আগে না, মুরগি আগে।
মুরগি, ডিম আগে।
না, মুরগি আগে।
ডিম আগে।
মুরগি আগে।
ডিম আগে।
হ্যালো, এনে কথা বল তুই।
বাবা লোকটা মারি ফেলেলো।
Hello, ACP Bardhaman here, CID bureau.
আমারে বাঁচান, এবার লোকটা মারা ফেলেছে।
এসিবি, তুই পারলে বাঁচাইয়া দেখা, তোর হাতে 2 ঘন্টা সময় আছে। ওয়ান।
আমরা এখনই আসছি। তুই কোথা থেকে আসা? যেখানে আছিস সেখানে থাক, তুই তাকে কিচ্ছু করবি না। আমরা এখনই আসছি। Hello, hello. আমার কথা হলো, সবাই সতর্ক হয়ে যাও, এখানে খুনি আছে। অভিজিৎ, তুমি এখানে থাকো। দয়া, তুমি এখানে। সালুকে, তুমি এখানে যাও। তাড়াতাড়ি, চুপ, আস্তে।
স্যার, স্যার, এদিকে আসেন। কোনো পাওয়া গেছে। তুমি ভয় পাবে না, আমরা এখনই আসছি, তুমি ভয় পাবে না। ভয় পাবে না। স্যার, এদিকে আসেন। তুমি ভয় পাবে না, আমরা আসছি। এ কি হলো? এ কি হলো স্যার? সে তো আসার আগে মারা গেল। দেখি, দেখি, স্যার, আপনারা এদিকে তল্লাশি করেন। দয়া। তুমি,
দয়া, অভিজিৎ, এদিকে তল্লাশি নাও।
তুমি এদিকে তল্লাশি নাও।
সে তো মারা গেছে।
তোমরা কি সিআইডি? তোমরা তো বাঁচাতে তো পারলা না, ওরে তো বাঁচাতে পারলা না, তোমরা কি সিআইডি হলা?
তুই যেখানেই থাকিস না কেন, আমি তোকে
তৎক্ষণে পারবে নাকি? তো সময় বুঝবি।
তোমরা আমাকে টুকাইতে পারবা, আর শুধু লাশ দেখবা।
অভিজিৎ, দয়া, ভালো করে তল্লাশি নাও। যাও।
স্যার ওকে স্যার দেখেন।
স্যার, এটা তো আমি চিনতে পারিনি, আপনি দেখেন তো এটা কি?
তোমরা যে সময় আসছিলে কারো পা পড়েছে এটার মধ্যে, তাই
তখন উনি তো আমাদেরকে না না করেছিল, তার মানে
তার মানে এটা বোঝা গেল উনি যে সময় আমাদেরকে না না করেছে, আমাদের চারজনের মধ্যে কেউ একজন এখানে পা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ একজনের এখানে পা পড়েছে, এজন্যই কোথাও থেকে একটি জিনিস এসে পড়েছে তার গায়ের মধ্যে।
ভালো করে তল্লাশি নাও, ভালো করে তল্লাশি নাও।
ভালো করে তল্লাশি নাও।
স্যার এক মিনিট স্যার, এই দেখেন এনে কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষের মতো লাগছে। এই দিক থেকে মনে হয় কোনো কিছু এসেছে, কারণ আমরা যে সময়
স্যার এটা এদিক থেকে এসেছে কোনো। স্যার আপনি ভালো করে দেখেন, আমরা
এটার মধ্যে পাড়া দিয়েছি, এই যে চিহ্নটা দেখেছো সেখান থেকে এসে মনে হয়েছে বিষের চিহ্ন।
হ্যাঁ, একটি হলো বিষের চিহ্ন।
আমরা যে সময়, হ্যাঁ সালুকে, আমরা যে সময় এখানে আসলাম আমাদের কেউ পাওটা পড়েছে, এজন্য এই দিক থেকে এসে।
এদার থেকে দেখা যাচ্ছে। এই জন্য এখান থেকে এসেছে। একটু তল্লাশি নেন, একটু তল্লাশি নেন।
এখান থেকে কিছু এসেছে,
সেটা তুই চালুকে
এই গর্তটা থেকে ঠিক তার কানে এসে পড়েছে। এই যে কানের নিচে এসে পড়েছে।
এই
এই বৃষ্টির নাম কি?
এবং এই বৃষ্টির নাম হলো সাইকোলজি বিষ।
60 সেকেন্ডে মানুষ মারা যায়।
এই বৃষ্টি 60 সেকেন্ড লাগে না, সে মানুষ মারা যায়।
হ্যাঁ ঠিক।
হুম।
পারলে অভিজিৎ খুনিরা বাসা।
আমি আসছি, তুই তাকে কিচ্ছু করবি না।
স্যার আমাকে বাঁচাও, স্যার আমাকে বাঁচাও, আমার Sir
তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো না।
চুপ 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 চুপ, দেখি
স্যার আমাকে বাঁচাও,
এসিপি বর্ধমান, দয়া, অভিজিৎ, এই জায়গায় তোমাদের সাথে একটা গেম খেলো, একটা রিমোট পারলে তোমাদের 10 সেকেন্ড বাকি আছে, পারলে বাকিটা দেখাও।
স্যার আওয়াজটা এদিক থেকে এসেছে। স্যার ওই দিক থেকে স্পষ্ট আওয়াজ এসেছে, ওই দিক থেকে।
ঠিক ঠিক, তাড়াতাড়ি রিমোট খুঁজে পেলাম, রিমোট খুঁজে পেলাম। আমি একটা রিমোট পেয়েছি, এখন কি করব?
স্যার আমাকে বাঁচাও।
তুমি চিন্তা করো না, আমি তোমাদেরকে বাঁচাবো।
ফাইনালি তোমরা রিমোট পেয়ে গেছো। এই জায়গায় দুইটা রিমোট আছে, যে কোনো একটা রিমোটে টিপ দিলেই প্রায় বাক্স হয়ে যাবে, শেষ, সব ধ্বংস হয়ে যাবে। আর মাত্র 3 মিনিট রয়েছে।
আমি শপথ করেছি একটি মানুষকে বাঁচাতে।
স্যার একটি মোবাইল পেয়েছি, এটার মাধ্যমে একটি ফুটেজ রয়েছে।
দেখি দেখি,
খুনির নাম রাকেশ, কিন্তু রাকেশকে ফাঁসিয়েছে, এটা বোঝা গেছে।
হুম হ্যাঁ।
তখন
আমার খুনিকে তুকাও, বিশাল কোথায় আছে?
রাকেশ নামে
তোমরা আস্তে আস্তে যাও, তুমি এদিকে যাও, তুমি এদিকে যাও, বুঝছো? আমি এদিকে যাচ্ছি, আমি এদিকে। দয়া, তাড়াতাড়ি আসো।
এসেছি, তুই বড় চাপিয়েছিস, বিশাল নামে বিশাল নামে তুই ফাঁসি, তুই রাকেশ নামে সাজছিস।
এই তুমি দুই দুইটি খুন করেছো।
না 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 স্যার, না না না।
তুমি দুইটি খুন করেছো, তোমার ফাঁসি হওয়ার
না, তুই দুই
না না স্যার, আমি কিছু করিনি, কিছু করিনি স্যার।
কথা।
যা বলবে ডিউটিতে বলবে, চল আমার সাথে।
চল।
দয়া, তাকে এমনি হবে। তুমি দুটো খুন করেছো, তোমাকে ফাঁসি হবে, ফাঁসি।
না স্যার, না স্যার, না স্যার।
এই অভিজিৎ, তাকে নিয়ে যাও।